আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর মাত্র আঠারো দিন পরই শুরু হচ্ছে বিপিএল এর নতুন আসর, বিপিএল এর বারোতম আসর। এবারের বিপিএল শুরু হচ্ছে সিলেট পর্ব দিয়ে আগামী ছাব্বিশ ডিসেম্বর দুপুর দুইটায় শুক্রবার রাজশাহী ওয়ারিয়র্স এবং সিলেট টাইটান্স মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হতে যাচ্ছে বিপিএল এর বারোতম আসর। যেহেতু ছয় দলের অংশগ্রহণে বিপিএল আয়োজিত হবে, যার কারণে লিগ পর্ব এবং প্লে অফ মিলিয়ে ফাইনাল মিলিয়ে মোট চৌত্রিশ ম্যাচের টুর্নামেন্ট হতে যাচ্ছে আসন্ন এই বিপিএলটি, যেখানের অন্যতম দল হচ্ছে রাজশাহী ওয়ারিয়র্স, যারা উদ্বোধনী ম্যাচে হোম টিম সিলেট টাইটান্সের বিপক্ষে মাঠে নামবে উদ্বোধনী দিন উদ্বোধনী ম্যাচেই। আজকের ভিডিওতে রাজশাহী ওয়ারিয়র্সের ম্যাচগুলোর সময়সূচি এবং কার কার সাথে খেলা, কত তারিখ খেলা সেটা তুলে ধরব। রাজশাহী ওয়ারিয়র্স বাকি পাঁচটা দলের মতোই দশটি ম্যাচ খেলবে লিগ পর্বে, অর্থাৎ নিয়ম অনুযায়ী ছয়টি দলই লিগ পর্বে ডাবল রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে প্রতিপক্ষ পাঁচ দলের বিপক্ষে দুইবারে দেখায় দশটি ম্যাচ খেলবে। রাজশাহী ওয়ারিয়র্সও তাদের ব্যতিক্রম নয়, সেম পরিমাণ দশটি ম্যাচই খেলবে। তাদের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী ছাব্বিশ ডিসেম্বর, সাতাশ ডিসেম্বর, উনত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, তারপর এক জানুয়ারি, পাঁচ জানুয়ারি, আট জানুয়ারি, নয় জানুয়ারি, বারো জানুয়ারি, ষোলো জানুয়ারি এবং আগামী সতেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তাদের এই দশটি ম্যাচ তিনটি ফেজে বিভক্ত রয়েছে, সিলেট ফেজ, চট্টগ্রাম ফেজ এবং ঢাকা ফেজ। সিলেট ফেজ বা সিলেট পর্বে আগামী ছাব্বিশ ডিসেম্বর, সাতাশ ডিসেম্বর, উনত্রিশ ডিসেম্বর এবং পহেলা জানুয়ারি অনুষ্ঠিত হবে চারটি ম্যাচ। তারপর চট্টগ্রাম ফেজ বা চট্টগ্রাম পর্বে আগামী পাঁচ জানুয়ারি, আট জানুয়ারি, নয় জানুয়ারি এবং বারো জানুয়ারি চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে। তারপর সবশেষ ঢাকা ফেজ বা ঢাকা পর্বে আগামী ষোলো এবং সতেরো জানুয়ারি শেষ দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। তারপর প্লে অফের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে যদি তারা কোয়ালিফাই করতে পারে। এখন যদি একদম বিস্তারিতভাবে বলি, আগামী তার আগে বিপিএল এর এবারের ম্যাচগুলো গতবারের ন্যায় প্রতিদিন দুটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে লিগ পর্বে, যার মধ্যে থেকে শুক্রবার দুপুর দুইটায় শুরু হবে এবং সন্ধ্যা সাতটায় শুরু হবে। শুক্রবার ব্যতীত সপ্তাহের বাকি ছয় দিন দুপুর একটা এবং সন্ধ্যা ছয়টায় অনুষ্ঠিত হবে। তারপর একটা পর্ব শেষ হওয়ার পর, অর্থাৎ সিলেট পর্ব শেষ হওয়ার পর দুই দিন বিরতি দিয়ে চট্টগ্রাম পর্বে যাবে, তারপর আবার দুই দিন বিরতি দিয়ে ঢাকা পর্বে যাবে। অন্যান্য দলগুলোর ন্যায় রাজশাহী ওয়ারিয়র্স তারা সিলেট পর্ব দিয়ে তাদের বিপিএল মিশন শুরু করতে যাচ্ছে। বিপিএল এর উদ্বোধনী দিনই আগামী ছাব্বিশ ডিসেম্বর শুক্রবার দুপুর দুইটায় রাজশাহী ওয়ারিয়র্স মুখোমুখি হবে সিলেট টাইটান্সের বিপক্ষে। তার পরদিনই সাতাশ ডিসেম্বর দুপুর একটায় রাজশাহী ওয়ারিয়র্স মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। তারপর মাঝে একদিন বিরতি দিয়ে আগামী উনত্রিশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টায় রাজশাহী ওয়ারিয়র্স মুখোমুখি হবে নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে এবং সিলেট পর্ব নিজেদের শেষ ম্যাচ খেলতে আগামী এক জানুয়ারি সন্ধ্যা ছয়টায় রাজশাহী ওয়ারিয়র্স তারা মুখোমুখি হবে রংপুর রাইডার্সের বিপক্ষে। তারপর তারা চলে যাবে চট্টগ্রামে। চট্টগ্রামে গিয়ে তারা তিন দিন অনুশীলন করে আগামী পাঁচ জানুয়ারি তাদের চট্টগ্রাম পর্ব শুরু করবে এবং চট্টগ্রাম পর্বে আগামী পাঁচ জানুয়ারি সন্ধ্যা ছয়টায় রাজশাহী ওয়ারিয়র্স মুখোমুখি হবে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে। তারপর দুই দিন বিরতি দিয়ে আগামী আট জানুয়ারি সন্ধ্যা ছয়টায় রাজশাহী ওয়ারিয়র্স তার মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। তারপর দিনই নয় জানুয়ারি সন্ধ্যা সাতটায় রাজশাহী ওয়ারিয়র্স তারা মুখোমুখি হবে সিলেট টাইটান্সের বিপক্ষে। তারপর দুই দিন বিরতি দিয়ে আগামী বারো জানুয়ারি চট্টগ্রাম পর্বের নিজেদের শেষ ম্যাচ খেলবে রাজশাহী ওয়ারিয়র্স রংপুর রাইডার্সের বিপক্ষে। তারপর তারা চলে যাবে ঢাকাতে, সেখানে গিয়ে তিন দিন বিরতির পর আগামী ষোলো জানুয়ারি দুপুর দুইটায় শুক্রবার তারা মুখোমুখি হবে নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে। তারপর ঢাকা পর্বে নিজেদের শেষ ম্যাচ এবং লিগ পর্বে তাদের নিজেদের শেষ ম্যাচ খেলবে। তারপর দিনই অর্থাৎ সতেরো জানুয়ারি দুপুর একটায় প্রতিপক্ষ দল হচ্ছে চট্টগ্রাম রয়্যালস। এই হচ্ছে রাজশাহী ওয়ারিয়র্সের লিগ পর্বের দশটি ম্যাচের সময়সূচি। ছাব্বিশ ডিসেম্বর, সাতাশ ডিসেম্বর, উনত্রিশ ডিসেম্বর, এক জানুয়ারি, পাঁচ জানুয়ারি, আট জানুয়ারি, নয় জানুয়ারি, বারো জানুয়ারি, ষোলো জানুয়ারি এবং সতেরো জানুয়ারি। এবং প্রতিপক্ষ দলগুলো হচ্ছে সিরিয়ালে ছাব্বিশ ডিসেম্বর তারা মুখোমুখি হবে সিলেট টাইটান্সের বিপক্ষে, সাতাশ ডিসেম্বর মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে, উনত্রিশ ডিসেম্বর মুখোমুখি হবে নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে, এক জানুয়ারি মুখোমুখি হবে রংপুর রাইডার্সের বিপক্ষে, পাঁচ জানুয়ারি মুখোমুখি হবে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে, আট জানুয়ারি মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে, নয় জানুয়ারি মুখোমুখি হবে সিলেট টাইটান্সের বিপক্ষে, বারো জানুয়ারি মুখোমুখি হবে রংপুর রাইডার্সের বিপক্ষে, তারপর ষোলো জানুয়ারি মুখোমুখি হবে নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে এবং সতেরো জানুয়ারি মুখোমুখি হবে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে। এ হচ্ছে তাদের লিগ পর্বের সকল ম্যাচের সময়সূচি। তারপর যদি তারা টপ ফোরে থাকতে পারে সেক্ষেত্রে আগামী উনিশ জানুয়ারি দুপুর একটায় অনুষ্ঠিত হবে এলিমিনেটর ম্যাচ ঢাকাতে। তা একই দিন উনিশ জানুয়ারি সন্ধ্যা ছয়টায় অনুষ্ঠিত হবে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ ঢাকাতেই। তারপর একদিন বিরতি দিয়ে আগামী একুশ জানুয়ারি অনুষ্ঠিত হবে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ ঢাকাতেই সন্ধ্যা ছয়টায় এবং একদিন বিরতি দিয়ে আগামী তেইশ জানুয়ারি মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে শুক্রবার সন্ধ্যা সাতটায় Mirpur Sherebangla national cricket stadium ঢাকাতে। তো এই হচ্ছে রাজশাহী ওয়ারিয়র্সের লিগ পর্বের দশ ম্যাচের সূচি এবং সম্ভাব্য প্লে অফের সময়সূচিগুলো। এখন দেখার বিষয় রাজশাহী ওয়ারিয়র্স আসন্ন বিপিএল এ কিরকম পারফরমেন্স করে। গতবার যে দুর্বার রাজশাহী যে একটা বাজে দল গঠন করেছিল তাদের চেয়ে কিন্তু তিন গুণ চার গুণ বেশি ভালো দল গঠন করেছে এই নাবিল গ্রুপের রাজশাহী ওয়ারিয়র্স ফ্র্যাঞ্চাইজিটি। হান্নান সরকারের কোচিংয়ে এবং নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে দলটি কিরকম পারফরমেন্স করে আসন্ন বিপিএল সেটি এখন দেখার অপেক্ষা। আল্লাহ হাফেজ।